আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা লাউ রেসিপি। যে কোনো মাছ দিয়েই লাউ এভাবে রান্না করলে কিন্তু লাউটা খেতেও অনেক বেশি ভালো লাগে। ভাত বা রুটির সাথে কিন্তু অনেক মজার একটা সবজি হয়। তো লাউ রান্না করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল, দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি 8টা কাঁচামরিচ ফালি। জালটা এখানে আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। পেঁয়াজ আর মরিচটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। আদা রসুন বাটা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়েও কম নিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া। অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি মশলাটাকে দুইবার করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রুই মাছের দুইটা মাথা। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র মাছের পিস দিয়েও এই রান্নাটা করতে পারেন। আমি এখানে মাছের মাথা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। ডাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ডাকনা সরিয়ে মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের লাউ। তো অনেকেই কিন্তু লাউ রান্নার সময় মাছটা নামিয়ে ফেলে, আমি কিন্তু মাছটা রেখেই দিলাম। এভাবেই কিন্তু লাউটা রান্না করব। আর আমি যে লাউটা নিয়েছি এটা কিন্তু একটু বয়স্ক লাউ, তো এটাতে বেশ বিচি হয়েছিল। বিচিগুলো ফেলে দিয়েছি যতটুকু সম্ভব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে লাউটাকে রান্না করে নিচ্ছি। যদি আপনাদের লাউটা কচি হয় বা নরম হয় সেক্ষেত্রে কিন্তু পানিটা দিতে হয় না, কারণ লাউ থেকেই যে পানিটা ওঠে সেই পানি থেকেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এই লাউটা যেহেতু একটু বয়স্ক লাউ, তো সেজন্য আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে রান্নাটা করে নিচ্ছি। মাঝে মধ্যেই ডাকনা সরিয়ে আমি লাউ তরকারিটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লাউ রান্নাতে কিন্তু আমি চুলার আঁচটা একদম হাই হিটে রেখে রান্নাটা করব, আর মাছগুলোকে শুধুমাত্র উল্টিয়ে পাল্টিয়ে দিব। যখন লাউটা 100% সিদ্ধ হবে তখন কিন্তু মাছগুলো ভেঙে দিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু লবণটা দেখে নিচ্ছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটোটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। ডাকনা দিয়ে আবারও রান্নাটা করে নিচ্ছি। লাউটা প্রায় হয়ে এসেছে, পানিটা অনেকটাই টেনে এসেছে আর সিদ্ধও হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু আলতো করে মাছগুলোকে ভেঙে দিব।
আপনি চাইলে কিছু কাটা কিন্তু ফেলেও দিতে পারেন, তবে আমি কোনো কাটাই ফেলবো না, যেমন আছে তেমনই থাকবে। লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব হচ্ছে কিছু ধনেপাতা কুচি। আর লাউ রান্নায় ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তারপরে আমি 4টা আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা আমি একদম লো আঁচে করে আরও 2 মিনিট রেখে তারপরে নামিয়ে সার্ভ করে নিব। কেমন হয়েছে আমার আজকের এই লাউ রান্নাটা কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।